হঠাৎ করেই দেশের কোথাও কাক বা কাউয়ার দেখা মিলছে না। একসময় গ্রামগঞ্জে হাটবাজারে কাকের জন্য মানুষ একরকম অতিষ্ঠ ছিল। পাখিদের মধ্যে মানুষের খুব কাছের প্রাণী এটি। দেখতে খুব সুন্দর হলেও এর কাকা ডাক শুনতে অনেকটা কর্কশ। তবে দৃষ্টিভঙ্গির কারণে সুন্দর এই পাখিকে অশুভ এবং অসুন্দরের প্রতিচ্ছবি মনে করেন কেউ কেউ। হঠাৎ করেই কাকের দেখা না মেলায় অনেকেই বলছে কাক হয়তো দেশ ছেড়ে কোথাও দূরে চলে গেছে। সাহসী পাখিদের মধ্যে অন্যতম হচ্ছে এই কাক। একটি কাক যদি বিপদে পড়ে দল বেঁধে অন্যরা এগিয়ে যায় সবাই। প্রতিশোধ নিতেও ভুল করে না তারা। মানুষের সবচেয়ে কাছাকাছি থাকতেও পছন্দ করে এই কাক। বাসা তৈরি থেকে শুরু করে যে কোনো সিদ্ধান্ত নিতে তারা সবাই আলোচনায় বসে। সর্বসম্মত সিদ্ধান্ত হলে একই শব্দে ডেকে সম্মতি প্রকাশ করে। এরপর তারা আকাশে উড়ে এর বহিঃপ্রকাশ প্রদর্শন করে থাকে। আগে মানুষের ঘুম ভাঙত কাকের কাকা ডাক শুনে, এখন ডাক শোনা তো দূরের কথা, গ্রামে গঞ্জে হাটে বাজারে শহর নগরে কোথাও এই কাকের দেখা মেলে না। হঠাৎ এমন হওয়ায় পরিবেশ বিশেষজ্ঞরা মনে করছে খাদ্যের অভাব, বাসা তৈরিতে উপযুক্ত গাছ না থাকা এবং মরা মুরগিতে বিষাক্ত রাসায়নিক থাকায় এর সংখ্যা একেবারেই কমে গেছে। পাশাপাশি তারা বৈরী আবহাওয়া এবং জলবায়ুর পরিবর্তনকেও দায়ী করছে। তবে কেউ কেউ বলছে শকুনের মতো কাকও অভিমান করে এই দেশ ছেড়ে চলে গেছে। তবে কাক আবার দেশে ফিরে আসবে কিনা এ বিষয়ে কেউ কিছু বলতে পারছে না।